খ্রিস্টাব্দ তিনশো সচতিত্ব। পৃথিবী তখন খালি। একসময় যেখানে সমুদ্রের ঢেউ গর্জাত, পাখির ডাক শোনা যেত, আজ সেখানে কেবল ধুলোর স্তূপ আর নিস্তব্ধতা। ভেঙে পড়া আকাশচুম্বী ভবন, শুকিয়ে যাওয়া বন, যেন পৃথিবী নিজেই ভুলে গেছে তার জীবনের ইতিহাস। কিন্তু সব কিছুর মাঝেও টিকে আছে এক স্থান, সময়ের শেষ গ্রন্থাগার। এটি শুধু একটি গ্রন্থাগার নয়, এটি সময়ের রক্ষক। ভেতরে রয়েছে হাজারো বই, প্রতিটি বই এক একটি দরজা। যে বই খোলা হয়, সেই সময়ে প্রবেশ করা যায়। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ মিলে যায় এক জটিল নকশায়। কিন্তু একটি বই আলাদা। এর নাম যেদিন সময় থেমে গিয়েছিল। শোনা যায় যে এই বই খুলবে, সে চলে যাবে এমন এক জগতে যেখানে নেই অতীত, নেই ভবিষ্যৎ, কেবল অসীম বর্তমান। এবং সেখানে তার প্রতিটি চিন্তাই বাস্তব হয়ে যাবে। কিন্তু একবার সেখানে গেলে আর ফেরা যায় না।